হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং জানিয়ে সকালটা শুরু করলাম। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। এখানে আছে দুধ চা আর আছে সাথে পাউরুটি। এটা হলো তোমাদের দাদা ভাইয়ের, আজকে বাড়ি আছে। যেদিন যেদিন বাড়ি থাকে সকালের খাবারটা বেশ জমে যায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আজকে প্রচুর কাজ আছে। আজকে তেমন কাজ হয়নি, আজকে দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে, প্রায় 8:15 বেজে গেছে। বাসন মেজেছি, আর আকাশটা কেমন হালকা হালকা মেঘলা মেঘলা আছে। ঘর মোছা হয়নি, বিছানা গুটিয়ে ঘরটাকে কোনোরকম ছাদ দিয়ে এসেছি, মুছবো। চাটা খেয়ে নিই, তারপরে গুগলুকে ঘুম পাড়িয়ে আস্তে আস্তে সব কাজ করব। তো ফ্রেন্ডস, চা খাওয়া কমপ্লিট, যে বাসন মাজবো। এখানে জামা প্যান্ট আছে কতগুলো, ওগুলো কাচবো। আর কিছু কেচে, মনার দুটো তিনটে কেচে রোদে দিয়েছি, রোদ তো নেই, মেলে দিয়েছি। তো চলো এগুলো কাছে কেচে নিই, তারপরে আবার মনাকে ঘুম পাড়াবো, ঘর মুছবো। আমার গুগলু সোনা খেলা করছে, এবার ঘুমো দেবে, ওষুধ খাবে। কাচাকুচি কমপ্লিট করে ঘরে এসেছি,
নিয়ে আসো, নিয়ে আসো। এ বাবা, আবার নিয়ে আসো। ইমো।
ওদের ঘুম পাড়িয়ে ঘরটা মুছবো, তাহলেই হয়ে যাবে কাজ। তারপরে রান্না করব। সমস্ত রকম কাজ বাজ সেরে, দেখি সমস্ত রকম সব কিছু, শুধু রান্না বাদে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে এই যে চান করে আসলাম, এসে দেখো আমি ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। এই যে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে, বেলা বলতে প্রায় 12টা বেজে গেছে। তো সকালের খাওয়া দাওয়া যেহেতু নেই, আজকে পাউরুটি খেয়েছিলাম, এর জন্য আর ভাবছি যে এখন আর শনিবার তো বারবার করবো না, একবারই রান্না করব। তো এখন রান্না বাকি আছে, অনেক বেলা হয়ে গেছে, রান্নাঘরে যাব, ছেলের জন্য খিচুড়ি করব, তারপরে রান্না বসাবো। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এক পাশে মনার খিচুড়ি আর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে সবজি নিয়ে বসে পড়েছি, সবজি কাটবো, দেখি কি রান্না হয়। আর এই যে মনার লেবু রসটাও করেছি, আর প্রেশার কুকারে ডাল সিদ্ধ দেবো। ফ্রেন্ডস দেখো বৃষ্টিটা কীরকম জ্বালিয়ে নিচ্ছে, একবার বৃষ্টি পড়ছে একবার রোদ উঠছে। কাঁচা জামা কাপড়গুলো রোদে দিয়েছি, একবার তুলছি একবার ইয়ে করছি, রান্না করবো না এগুলো করবো। আর এই শাড়িটা রেখেছি মার দেবো বলে, কিন্তু বৃষ্টির জন্য আজকে আর মার দিতে পারবো কিনা কে জানে। তো কাজ বাজ কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এখন বাজে 2:45, আর এখানে কুগলু ঘুমালো, আবারও ঘুম পাড়িয়ে দিলাম। আর
আমার একটু ছোট হয়ে গেছে। আর একটু বড়।
এখানে আমার ননদ দেখো ভিডিও করবে, তাই সেজে গুজে রেডি। আর ওই যে আমার ভাগনা মেকানিকার কাজ করছে। এই ঘরটা এরকম দেখছো, কিন্তু কিছু মনে করো না, আমি এই যে বিছানা চাদরটা ধুয়ে দিয়েছি।
হাই।
আর এই ঘরে আমার বরের সমস্ত মাল থাকে, তো এবার ঠিকঠাক গুছানো হয় না, তাও গুছিয়ে রাখি যতটা পারি। তো কালকে মাল এসছে, এগুলো এখনও ওইখানে সাজাবে খাটে আর কি, খাট বলে চৌকিতে।
বন্ধুরা চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করতে, সমস্ত কাজ কমপ্লিট বললামই। আর আজকে যেহেতু শনিবার, আজকে কী কী মেনু আছে দেখে নাও। মেনুতে আছে, এটা এখানে দিয়ে ভালো লাগবে দেখতে। আজকে আছে সাদা ভাত, উচ্ছে দিয়ে ডাল, লেবু আর বটবটি আলু ভাজা, আর পোস্ত আছে, সর্ষে আছে, সেটা দিয়ে আলু দিয়ে পটল দিয়ে ভেন্ডি দিয়ে ভাপানো। এইটুকুই হলো আজকের মেনু। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
তো বন্ধুরা দেখো, গুগলু সোনা আমি মোটামুটি রেডি হয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। এখন বাজে সন্ধ্যা 7টার, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু বাজারের উদ্দেশ্যে। একটু টুকিটাকি কাজ আছে, আর যতবারই বাজারে আসি না কেন রেল গেট পড়তেই হবে। তো গেট পড়লো, তো দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। গেট পড়লে আর অনেকক্ষণ দাঁড়াতে হয়। তারপরে সোজা চলে আসলাম এই কসমেটিকের দোকানে। এই কাকার দোকান থেকেই আমি মোটামুটি জিনিস কেনাকাটা করি। তো কাচের চুড়ি নেবো, যেহেতু শ্রাবণ মাস, সবাই দেখছি শ্রাবণ মাসে পরছে, 2 বছর থেকে বেশি দেখা যাচ্ছে। তো আমি কোনোদিনও পরিনি, এবার ফার্স্ট টাইম পরবো, এর জন্য আমি নিতে এসেছি। আর আমার ননদের হাতের চুড়ির মাপ দিয়েছিল, ওর জন্যও চুড়ি নেব। তারপরে সোজা চলে গেলাম জায়গাজন রেস্টুরেন্ট, সেখান থেকে নিলাম চাউমিন, এগ চাউমিন। কারণ হলো আমার ননদ আছে, ননদের ছেলে মেয়ে আছে, তাদের জন্য। আর আমরা শনিবার খাবো না বলে কি খাবো বাজারে এসেছি, তাই মথুরা কেক আছে, রথের মেলায় বসছিল, এখনও আছে, তাই মথুরা কেক খেতে আমার খুব ভালোই লাগে, তাই মথুরা কেক খেলাম। তারপরে সোজা বাড়ি চলে এসেছি। এই দেখো চুড়িগুলো পরে নিয়েছি, তো কেমন লাগছে কমেন্টে জানিও, কিন্তু কেউ কমেন্ট করতে ভুলবে না। আর এই যে আমার গুগলু সোনাকে আসার পরেই আমি খাইয়ে দিয়েছি, খাইয়ে ও দেখছি কেমন একটা ভাব করছে, তাই পটিতে বসিয়ে দিয়েছি, দেখি পটি করে কিনা। আর এই যে ননদের ছেলে মেয়েগুলোও দুষ্টু করছে ঘরের ভিতরে, তো সবাই মিলে বেশ জমজমাট এখন। ননদ পরেছে, ননদও পরেছে চুড়ি। তো আর এই যে পুচকু দুটো খেলা করছে, প্রচুর প্রচুর দুষ্টু এরা, আর কিছু হলেই শুধু কান্নাকাটি করে আর চিল্লাচিল্লি করে। আর এই যে আমার গুগলু সোনা, যেহেতু ওর পিসিমণি চলে যাবে কালকে, তাই আজকে পিসিমণির কাছে আদর খাচ্ছে। তো পটি হয়ে গেছে। সবাই একসাথে থাকলে কত মজা লাগে, তাই না বলো? একা একা এরা চলে গেলে আবারও আমি একা। তোমাদের দাদাভাই যেদিনকে কাজে যাবে সেদিনকে পুরো একা, আর এরা।